নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে যে খবরটা নিয়ে আলোচনা করব, কথা বলবো, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আমরা সবাই ব্যবহার করি, আমাদের প্রত্যেকের স্মার্টফোনেই হয়তো এই অ্যাপ ইনস্টল করা রয়েছে। মেসেজ পাঠানোর ক্ষেত্রে, ইন্টারনেট কলিং, ভিডিও কলিং অথবা কোনো ছবি, কোনো ভিডিও, কোনো ডকুমেন্ট পাঠানোর ক্ষেত্রে আমরা এই অ্যাপ ব্যবহার করি, খুবই জনপ্রিয় অ্যাপ। কিন্তু ভারতবর্ষে খুব তাড়াতাড়ি এই হোয়াটসঅ্যাপ বন্ধ হতে চলেছে। এখন আপনারা অনেকেই মনে করতে পারেন এটা হয়তো গসিপ, এটা হয়তো ভুয়ো খবর, এটা হয়তো ফেক নিউজ, কিন্তু একেবারেই তা নয়। সত্যি সত্যি ভারতবর্ষে হোয়াটসঅ্যাপ বন্ধ হতে পারে। আর যদি বন্ধ হয় তাহলে সব থেকে বেশি খুশি হব আমি। কেন সেটা পরে বলছি। এখন সব থেকে বড় প্রশ্ন হলো, কি এমন ঘটেছে যার জন্য হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যেতে পারে? আসলে ঘটনার মূল সূত্রপাত দু হাজার উনিশ সালের একটি নির্দেশ থেকে। ওই নির্দেশ অনুযায়ী সরকারের তরফে মেসেজিং পরিষেবা দেয় এমন অ্যাপগুলোকে শনাক্তকরণ চিহ্ন রাখতে বলা হয়। কে মেসেজ পাঠিয়েছে তা দেখা যাবে ওই চিহ্ন মারফত, কিন্তু কি মেসেজ পাঠিয়েছে তা দেখা যাবে না। এই নিয়েই বিতর্কের সূত্রপাত। হোয়াটসঅ্যাপের মূল নীতির সঙ্গে সরাসরি বিরোধ বাধে এই নির্দেশের। দু হাজার একুশ সালের তথ্য প্রযুক্তি আইনের চারের দুই ধারায় বলা হয় একই কথা, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত প্ল্যাটফর্ম মেসেজিং পরিষেবা দেয় তাদের বার্তা প্রেরকের তথ্য রাখতে হবে। সরকার বা সরকারি কোনো নির্দেশ এলে সংস্থাকে এই বার্তা প্রেরকের তথ্য দিতে হবে। এই আইন হওয়ার জেরেই বিবাদ আরও জোরালো হয়। দিল্লি হাইকোর্টে এই নিয়ে মামলা দায়ের হয়, পিটিশন জমা দেয় হোয়াটসঅ্যাপ। দু হাজার একুশ সালের ওই আইনকে চ্যালেঞ্জ জানিয়ে মেটা সংস্থা হোয়াটসঅ্যাপ নিজেদের পরিষেবা বন্ধ করে দেওয়ার কথা বলে। এখন সরকারের দাবি, সরকার পক্ষের দাবি হচ্ছে ডিজিটাল দুনিয়ায় অপরাধের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, আর এই সমস্যা সমাধান করতেই এই আইন এনেছে ভারত সরকার। মেসেজিং অ্যাপের মতো ডিজিটাল দুনিয়া ব্যবহার করে খুন, হুমকি, ধর্ষণের মতো ঘটনা বেড়েই গিয়েছে। দোষীদের ধরার জন্য তাদের পরিচয় জানা খুবই দরকার। একই সঙ্গে এই অপরাধগুলোর জন্য অন্তত পাঁচ বছরের কারাদণ্ড হবে বলে জানিয়েছে এই আইন। বর্তমানে যে এনক্রিপশন পরিষেবা হোয়াটসঅ্যাপ দেয় তাতে বার্তা প্রেরক এবং গ্রাহকের কোনো তথ্য জানা যায় না, এমনকি কি মেসেজ পাঠানো হয় তাও জানা যায় না। তাদের পিটিশনে হোয়াটসঅ্যাপ উল্লেখ করে এই আইন বলবৎ হলে বার্তা প্রেরকের তথ্য অন্য কাজেও লাগানো হতে পারে, এমনকি ব্যক্তিগত স্বার্থসিদ্ধির কাজেও ব্যবহার করা হতে পারে। এই আশঙ্কার কথা জানিয়েই নিজেদের পরিষেবা বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছে হোয়াটসঅ্যাপ। আপাতত আগামী বারোই আগস্ট এই মামলা শুনানি করা হবে, সেখানেই জানা যাবে হোয়াটসঅ্যাপের ভবিষ্যৎ কি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কেন হোয়াটসঅ্যাপকে ভারত ছেড়ে চলে যেতে হতে পারে। যদি হোয়াটসঅ্যাপ ভারত ছেড়ে চলে যায় সব থেকে বেশি খুশি হব আমি। তার কারণ যারা অপরাধী, এই হোয়াটসঅ্যাপের ব্যবহার করে অপরাধ করবে, তাদের ডেটা যদি সরকারকে হোয়াটসঅ্যাপ কোম্পানি না দেয় তাহলে তো সেটা খুবই সাংঘাতিক। এই হোয়াটসঅ্যাপের ব্যবহার করে সন্ত্রাসবাদী থেকে শুরু করে চোর, ডাকাত, মাফিয়া, মাস্তান সবাই অপরাধ করবে, মানুষকে হুমকি দেবে, থ্রেট করবে।
আর যখন এই ইনফরমেশনের দরকার পড়বে, ধরুন কোনো সন্ত্রাসবাদী গ্রুপ, কোনো সন্ত্রাসবাদী সংগঠন হোয়াটসঅ্যাপের ব্যবহার করে তাদের তথ্য আদান প্রদান করছে, সরকারের কাছে সেই ইনফরমেশন গেল, সরকার হোয়াটসঅ্যাপের কাছে তথ্য চাইলো যে আমাদের এই ডিটেলস লাগবে, এই নাম্বারগুলোর হোয়াটসঅ্যাপের ডিটেলস লাগবে, যে চ্যাট হিস্ট্রি রয়েছে তার ডিটেলস লাগবে, কি মেসেজ হয়েছে, তাদের মধ্যে কি কথোপকথন হয়েছে তার বিস্তারিত তথ্য লাগবে। হোয়াটসঅ্যাপ তখন বলবে আমরা দিতে পারবো না, আমাদের যারা গ্রাহক রয়েছে তাদের প্রাইভেসি নষ্ট হবে। এটা কোনো যুক্তি? আপনি ভারতবর্ষে ব্যবসা করবেন অথচ ভারতের আইন মানবেন না, ভারত সরকারের আইন মানবেন না, ভারতের নিরাপত্তার জন্য ভারত সরকার যে আইন তৈরি করবে সেই আইন আপনি অমান্য করবেন, আপনার সেই আইন মানতে সমস্যা হবে, আপনি অজুহাত দেখাবেন যে আমাদের কাস্টমারের প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। আপনার কাস্টমার যদি কোনো সন্ত্রাসবাদী হয়, কোনো অপরাধী হয়, কোনো মাফিয়া হয়, সে যদি কোনো অপরাধ করে হোয়াটসঅ্যাপের ব্যবহার করে, তাহলে সেই তথ্য কেন আপনি সরকারকে দেবেন না? আপনাকে তো দিতে হবে সরকারকে সেই তথ্য। যদি আপনি না দিতে পারেন তাহলে আপনার ভারতবর্ষে কোনো ব্যবসা করার দরকার নেই, আপনি আপনার লোটা কম্বল গুটিয়ে ভারতবর্ষ থেকে কেটে পড়ুন। ভারত সরকারের আইন মানতে যদি হোয়াটসঅ্যাপের অসুবিধা হয় তাহলে ভারত ছেড়ে চলে যাক, ভারতে ব্যবসা করার কোনো দরকার নেই। একশো চল্লিশ কোটি জনগণ ভারতবর্ষের বিকল্প খুঁজে নেবে। হোয়াটসঅ্যাপের বিকল্প অলরেডি রয়েছে, টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামেও মেসেজ করা যায়, কল করা যায়, ভিডিও কল করা যায়, ছবি পাঠানো যায়, ভিডিও পাঠানো যায়, ডকুমেন্ট পাঠানো যায়। আরও অন্যান্য অ্যাপ তৈরি হবে যারা ভারত সরকারের আইন মেনে ভারতবর্ষে ব্যবসা করবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।